কামলা দে, কামলা কামলা দেন নাকি?
ভিডিও করেন নাকি ভাই?
হ্যাঁ, এই আমার একটা চ্যানেল আছে।
কি এর ভিডিও করবেন?
মুড়ি কেমনে ভাই?
মুড়ি খালি বিশ টাকা পঞ্চাশ টাকা,
বিশ টাকা,
পঞ্চাশ টাকা
দশ টাকা,
বিনয় গেছ
বিশ টাকা পঞ্চাশ টাকা।
এই একটা লোক
পাঁচশো টাকার মুড়ি নাই শেষ।
না না,
বিশ টাকা দশ টাকা,
বিশ টাকা পঞ্চাশ টাকা,
বিশ টাকা পঞ্চাশ টাকা।
বিশ তো বিশ টাকা দেন দেখি মুড়ি।
সরকার সরকার ঠিক আছে, সে জানে বাড়িতে সে যদি আইসা আমারে
এই ফুচকা কত করে প্লেট?
পঞ্চাশ,
পঞ্চাশ। কয় পিস?
হ্যাঁ আইতাছে গাড়ি নিয়ে
হ্যাঁ,
আট পিস
আট পিস পঞ্চাশ টাকা, বেশি গেল না?
কন্যা দে
দিচ্ছি হবে না আবার।
দেড় টাকা পিস ছিল ফুচকা।
দেড় টাকা পিস, দেড় টাকার মাল দেবো, পঞ্চাশ টাকা পিস পঞ্চাশ টাকার মাল দেবো।
ডিম আর কি, সাথে মুরগি আছে,
তো মালও
মানুষ করতে পারে
মুড়ি, খিচুড়ি হয়। খিচুড়ি ছবি দেখি। মুড়ি, ফুচকা, ঝালমুড়ি তো দেখি খালি,
মামুন খান মেডিকেল
চটপটি।
মাস্টার হচ্ছে শুক্রবার আইছে মানে আমি
এটা কি গুন্ডি না ডাল?
বারো জোরে ফেলা যায় খালি খিলাইছিলাম গেছাল গা রাত করে
এই প্লেট, এই দেন কাগজ দেন, কাগজে এ ভাই কাগজে দেন, এই কাগজে দেন।
ভাইয়ের ফোন দিতে বলতেছে ভাই ভাই গেছে আমি আমার ভাই।
এটা কি গরু মাংসের মশলার ঝোল?
গরু নাই,
হ্যাঁ,
কোনো গরু নাই, কোনো কলজা নাই, কোনো গুর্দা নাই, যা আছে সব
না না তো ওইটা তো কইতেছি না,
এই তো কইলাম তো মশলার ঝোল। এটা কত প্লেট? এটা
দেড়শো
দেড়শো। একটা চানাচুর, হাফ হাফ ডিম আর মুড়ি আর শশা।
হ্যাঁ আন্না কথা
দেরি গেল, আমার গাড়ি দাঁড়া রয়েছে, গাড়ি দাঁড়া রয়েছে। দেরি হবো,
বিশ টাকা পঞ্চাশ টাকা স্পেশাল কোনো মুড়ি নাই, শেষ সব।
দেরি হবো, দেরি হবো।
হ্যাঁ মুড়ি বানাই ভরতে না, মুড়ি বানাই ভরতে না গো।
হ্যাঁ, নাহলে আমার গাড়ি দাঁড়া রয়েছে।
গাড়ি দাঁড়াই থাকলে চলো, কিছু লাভ নাই।
প্রচুর লোক নেয়, তাদের দাবলা বল পোলা ব্যাগ।
আরেকটা মজা লাগে যে ইয়া ভর্তাটাও ভালো লাগে।
এই ইব্রাহিম কই?
পাঁচশো টাকার মুড়ির মধ্যে কি কি দেন?
টেড়ে দাও।
এইটা বা ইটা যাইতে বালুকা ব্রিজের সামনে, এই যে মল্লিক বাড়িটা গেছে।
বালুকা ব্রিজের সামনে ওটা ভালো আছে, ভর্তার চাও ভালো আছে, ইয়া ফুলের চাটা ওটাও ভালো আছে, আবার মুড়িটা ভালো।
হ্যাঁ, বুলেট চাঙ্গ দালালে দাও বালা না রে।
পরিচিত বলা মানে এর মধ্যে টমেটো সস খায় মুড়ির মধ্যে,
না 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 না, যে কারণে যে
এটা কেমন লাগবো টমেটো সসের মধ্যে?
বিশ্ব বিশ্বের অভাব নাই, আরে আলাপ শুরু করে দে।
যে কারণে খাড়ে জানি কারণ আমরা
দাঁড়ান, মুড়ি বানাবার দিছি, পঞ্চাশ টাকার বানান, পলিথিনে দেন আমারে। দশ টাকার পরে তো মুড়ি খাই না, দেন পঞ্চাশ টাকা মুড়ি কি বানান?
এই দাঁড়াও, আমি বসো।
বানায় পলিথিনে দেন, দুই ঠোঙ্কার দেন।
প্লেটটা নিয়ে আসো। ইব্রাহিম, প্লেটটা নিয়ে আসো, প্লেটটা নিয়ে আসো করে। প্লেটটা নিয়ে আসো করে। চামচটা হাতে নাও।
আর দামার বাজার বেচতেন না ঘুরে ঘুরে, এই দুই বছর আগে তো,
হতে পারে আপনার কাছে দুই বছর আগে, আমি চাচ্ছিলাম আরো পাঁচ বছর,
দুই তিন দুই তিন বছর আগে মনে হইতেছে আমার কাছে,
পাঁচ বছর।
ছোট একটা এর মধ্যে
কোথায় তারা আলাপ করছে, তার কোথায় তার সাথে দেখা করছে, আমি সবই জানি, সবই দেখছি।
আমারটা দেরি হয়ে গেল তো।
আমি ইনশিওর বলতে পারবো না যে সে
আপনার আগে যাই খাওয়া
আর আমার যে গাড়ি ধরে রয়েছে, গাড়ি ধরে
আরে ভাই দিতেছি খারাপ
এরা তো অর্ধেক খাওয়া খেয়ে রয়েছে, অর্ধেক খাওয়া খেয়ে রয়েছে,
রয়েছে তো
খাওয়া হয়ে গেছে।
আরেকজন
পর্দা কে
মহিলাদের জন্য,
মহিলাদের জন্য, মহিলাদের পর্দা লাগে, যে এনে মুড়ি খাবার আবো হ্যাঁ তো কোনো পর্দারই দরকার নাই।
খবরই জানেন না, খবরই জানেন না তুমি।
কে তাহলে গার্লফ্রেন্ড নিয়ে আসে,
গার্লফ্রেন্ডের জন্য না, সারা মেয়ে
যে মুড়ি খাইতে আসতে পারবো বাজারে তার পর্দার প্রয়োজন পড়বো না,
যার
যে বাজারে এসে মুড়ি খাইতে আসতে পারবো তার কোনো পর্দার প্রয়োজন নাই, হয়তো গার্লফ্রেন্ড নিয়ে এলে পর্দা লাগতে পারে,
আমাদের যত সেফটি নিয়ে যাওয়ার দরকার আমরা সেফটি, আর মেয়েরা কিরকম হবো না হবো ওটা কি আমরা জানি?
তত নাই।
একটু সেফটি দেওয়ার দরকার, সেফটি দিয়ে
এই জন্যই পোলাপান আসে, হ্যাঁ সব ইয়াং পোলাপান, মুরব্বি কেউই নাই,
আমার মেয়ে কাস্টমার নাই, বাইশ করে দোকান খুলি
ইয়াং পোলাপান সব।
এই কিছু ওনার কোন দিকে?
কই থেকে?
কিশোরগঞ্জ থেকে দুপুর দিকে ফোন করছে।
কিশোরগঞ্জ।
মুড়ি খাবার লিগা?
তো মুড়ি খাবার নিয়ে নাকি?
ইয়ার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ
চ্যানেল আছে আপনার?
দেন নাম নে।
কি নাম এটা?
এমডি হালিম ইসলাম।
এই যে হালিম ইসলাম, সাত কে ফলোয়ার। আচ্ছা ঠিক আছে, আমারও চ্যানেল আছে,
পশ্চিম ভালুকায় নাম্বার ওয়ান।
মানে মুড়ির লিগা।
হ্যাঁ, পশ্চিম ভালুকা
হ্যাঁ ঠিক আছে, খাইলেই বুঝবো। আপনি
থাকতে পারে টাউনের দিক দিয়ে আমার সাথে ভালো মাল মুড়ি, কিন্তু আমাকে
খাইলে আমি তো সংসদ ভবনের সামনে থেকে ফুটপাত থেকে শুরু করে ফার্ম গেট, পুরান ঢাকা সব খাবার খেয়েছি। বিখ্যাত কি বলে হাজির বিরিয়ানি হলো আমার বাসা বাসা আছে।
যাই খাইছেন দয়া করে মুড়িটা মুখে দিন দিনই খাই দিন।